এটা কি কেউ দেখে নাই যে সোসাইটিতে অন্য কারো?
মঞ্চের পিছনে শাকিব খানকে জড়িয়ে ধরে বিপাকে পড়লেন চিত্রনায়িকা পরিমনি। ইচ্ছামতো দোলাই দিয়ে যা বললেন চিত্রনায়িকা শবনম বুবলি। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, হারল্যান্ড কর্তৃক আয়োজিত এক বিশাল শোস্টপার অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে ঢালিউড সুপারস্টার শাকিব খান সহ বাংলাদেশের প্রথম সারির নায়িকাদের মধ্যে অনেকেই উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, এই আয়োজিত মঞ্চে একঝাঁক তারকা অভিনেত্রীর সঙ্গে নিয়ে র্যাম্পে হাঁটেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, যা দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। তবে মঞ্চের পিছনে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে জড়িয়ে ধরে প্রশ্নবিদ্ধ হয়েছেন চিত্রনায়িকা পরিমনি, জানিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে অনেক সমালোচনা। অনেকেই বলছেন, হঠাৎ ঢালিউড সুপারস্টার শাকিব খানকে এভাবে কেন জড়িয়ে ধরলেন চিত্রনায়িকা পরিমনি? তবে কি চিত্রনায়িকা বুবলিকে জ্বালাতেই এভাবেই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে ঘনিষ্ঠ মুহূর্তে ধরা দিয়েছেন পরিমনি? আবার কেউ বলছেন, হঠাৎ শাকিব খানকে এভাবে কেন জড়িয়ে ধরলেন পরিমনি, তাদের মধ্যে আসলে কি চলছে? এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। এদিকে এক ঘনিষ্ঠ মাধ্যম থেকে জানা যায়, এ প্রসঙ্গে চিত্রনায়িকা শবনম বুবলির ভাষ্য, আমার সহজ সরল স্বামীকে এভাবেই জড়িয়ে ধরে কান পড়া দিয়ে আমার থেকে আলাদা করে নিচ্ছেন এবং আমার সংসারটাকে নষ্ট করে দিচ্ছেন। এদের আসলে চরিত্রের সমস্যা আছে। তো প্রিয় দর্শক, চিত্রনায়িকা শবনম বুবলির এমন মন্তব্যে আপনার কি মতামত, তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।